আয়াত ৫২। ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه فأولئك هم الفائزون। অনুবাদ: আর যে কেউ আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার তাকওয়া অবলম্বন করে, তাহলে তারাই কৃতকার্য। তফসির: এই আয়াতে চারটি বিষয় বর্ণনা করার পর বলা হয়েছে, যে ব্যক্তি এই চারটি বিষয় যথাযথ পালন করে সেই দুনিয়া ও আখেরাতে সফলকাম। দেখুন তাবারি, ইবনে কাসির, ফাতহুল কাদির। কোনো কোনো তাফসির গ্রন্থে এ প্রসঙ্গে উমর রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। এতে এই চারটি বিষয়ের ব্যাখ্যা ও পারস্পরিক পার্থক্য ফুটে ওঠে। ফারুকে আজম একদিন মসজিদুন নববীতে দণ্ডায়মান ছিলেন। হঠাৎ জনৈক রুমি গ্রাম্য ব্যক্তি তার কাছে এসে বলতে লাগল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? সে বলল, আমি আল্লাহর ওয়াস্তে মুসলিম হয়ে গেছি। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, এর কোনো কারণ আছে কি? সে বলল, হ্যাঁ, আমি তাওরাত, ইনজিল, জাবুর ও পূর্ববর্তী নবীগণের অনেক গ্রন্থ পাঠ করেছি, কিন্তু সম্প্রতি জনৈক মুসলিম কয়েদির মুখে একটি আয়াত শুনে জানতে পারলাম যে এই ছোট্ট আয়াতটির মধ্যে সমস্ত প্রাচীন গ্রন্থের বিষয়বস্তু সন্নিবেশিত রয়েছে। এতে আমার মনের দৃঢ় বিশ্বাস জন্মেছে যে এটা আল্লাহর পক্ষ থেকেই আগত। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আয়াতটি কি? রুমি ব্যক্তি উল্লিখিত আয়াতটি তিলাবাত করল এবং সাথে সাথে তার অভিনব তাফসিরও বর্ণনা করল যে ওয়ামাইয়ুতি ইল্লাহা, আল্লাহর ফরজ কার্যদের সাথে, ওয়া রসুলাহু, রসুলের সুন্নতের সাথে, ওয়ায়াহশাল্লাহা, অতীত জীবনের সাথে, ওয়ায়াত্তাকিহি, ভবিষ্যৎ জীবনের সাথে সম্পর্ক রাখে। মানুষ যখন এই চারটি বিষয় পালন করবে তখন তাকে ফাউলাইকাহুমুল ফাইজুনের সুসংবাদ দেয়া হবে। ফাইজ তথা সফলকাম সে ব্যক্তি যে জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাতে স্থান পায়। উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় এর সমর্থন পাওয়া যায়। তিনি বলেছেন, আল্লাহ তাআলা আমাকে সুদূর প্রসারী স্বল্প বাক্য সম্পন্ন অথচ ব্যাপক অর্থবোধক বাক্যাবলী দান করেছেন। বুখারী ২৮১৫, মুসলিম ৫২৩।